১৩ই মে ২০১১ বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে রাইটার্স বিল্ডিংয়ের ব্যালকনি থেকে ফটো শ্যুট করেছিলেন বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক ১৩ বছর বাদে আরেক ১৩ই মে সেই মহিলা মুখ্যমন্ত্রীর মাথা যন্ত্রণার কারণ এই বাংলারই একটা ছোট্ট প্রান্ত, নাম sandeshkhali, যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেস আর রাজ্যের পুলিশের অত্যাচারে রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছেন মহিলারা। হাতের কাছে যা পেয়েছেন লাঠি ঝাঁটা গাছের ভাঙা ডাল নিয়েই পথে নেমেছেন রাত পাহারায় বাংলার মেয়েরা। কারণ সন্দেশখালির বিভিন্ন জায়গায় রাত হলেই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা গ্রামে ঢুকে সাধারণ মানুষদের ভয় দেখাচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। পাশাপাশি গ্রামে তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। পুলিশ আর শাসক দলের অত্যাচার ঠেকাতে রাতে গ্রাম পাহারার দায়িত্বে sandeshkhali বেড়মজুরের মা বোনেরা।
শান্তিপূর্ণভাবে যখন আমরা আন্দোলন করতে বসেছি, আমাদেরকে পুলিশ বিভিন্ন রকম বোঝাচ্ছে, বোঝাতে বোঝাতে আমাদেরকে মারধর করছে, এমনকি মারধর লাঠিচার্জ করছে, আমাদেরকে গায়ে হাত দিচ্ছে, মেয়েদের জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে। তাই আমরা আজ থেকে মেয়েরা সবাই, আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমরা এই পাহারাদার হলাম। এই গ্রামে প্রত্যেক জায়গায় আমরা পাহারাদার করবো।
জন্য আমরা সারা রাত পাহারা দেবো, থেকে বটতলা আমরা
সারা রাত সারা রাত আমরা আজ পাহারা দেবো। এই গ্রাম সারা রাত ধরে আমরা পাহারা দেবো।
কোনো মেয়েকে যেন না তুলতে পারে।
উত্তেজনা শুরু অবশ্য আরও একদিন আগেই। সন্দেশখালীর রামপুর এলাকার বাগদিপাড়ায় রাজ্যের বিরোধী দলনেতার পোস্টার লাগাতে গিয়ে অশান্তির শুরু। গ্রামবাসীদের অভিযোগে বিজেপি কর্মীরা শুভেন্দু অধিকারীর ছবিসহ পোস্টার লাগাচ্ছিল। কয়েকজন তৃণমূল কর্মী সেই পোস্টার ছিঁড়ে দেয়। সেই বচসা গড়ায় মহিলাদের গায়ে হাত দেওয়া পর্যন্ত। বিজেপি ও তৃণমূল কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হন দুই বিজেপি কর্মী। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয় পুলিশ।
পোস্টারটা ছিঁড়ে দিয়েছে। আমরা মেয়ে ছেলে দাঁড়িয়েছিলাম, মেয়ে ছেলে শুধু বলেছি পোস্টারটা ছেঁড়া হচ্ছে কেন, ও নাইটি এই যে ইয়ং ইয়ং মেয়েদের নাইটি টেনে ছিঁড়ে দিয়েছে, প্লাস এই বউয়ের আঁচল ধরে টেনেছে, ওনার বৌদির আঁচল ধরে টেনেছে। পুলিশ প্রশাসন কালকে এসেছিল, আমাদের নির্দোষ ছেলেকে তুলে নিয়ে যাচ্ছিল। আমরা আন্দোলন আমরা গেছিলাম, আন্দোলন করেছিলাম, আমরা গেছিলাম, আমরা বলতে চেয়েছি সবকিছু, আমাদেরকে বোঝে না খোঁজে না, শুধু বলছে যে এই তোমরা কি টিএমসি করো, তোমরা কি বিজেপি করো, বিজেপি করো বলে ওই বাড়ি চালাও বাড়ি চালাও বলে ঘরে পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেছে, ঘরে নিয়ে যেয়ে গলিতে ধরে ধরে পিটেছে।
মেয়েদেরকে পর্যন্ত পুলিশরা মেরেছে, মেরে এখন কাল ছিঁড়ে দাঁত ফেলে দিয়েছে।
কর্মী গ্রেফতারের দাবিতে কাঠপোল বাজারে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী, সমর্থক ও গ্রামবাসীরা।
টিএমসি করে কি পেয়েছি? না পেয়েছি কল, না পেয়েছি ফল। এই রোদ্দুরে বাস করি, অথচ ঘরের কাছে জলের ট্যাঙ্কি, অথচ আমরা জল পাই না।
গ্রামবাসীদের প্রতিরোধের মুখে প্রাথমিকভাবে পিছু হটে গিয়েছিল তৃণমূলের স্থানীয় নেতারা, কিন্তু তারা খবর দিয়েছিল পুলিশে। সন্ধ্যা নামতেই ঘটনাস্থলে চলে আসে বিশাল পুলিশ বাহিনী, যেন ডাকাত পড়েছে গ্রামে। পুলিশি জুলুম অত্যাচার বাড়তেই ফের পথে নামেন মহিলারা ও তৃণমূল কংগ্রেস নেতার গ্রেফতার এবং পুলিশি জুলুম বন্ধের দাবিতে শুরু করেন অবস্থান। পুলিশ মহিলাদের অবস্থান তুলতে মরিয়া। আর তারপর কি হলো দেখুন।
সামনে থেকে সরুন, সামনে থেকে সরুন,
থানায় নিয়ে যাচ্ছে, থানায় নিয়ে যাচ্ছে,
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
সামনে থেকে সরুন।
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
থানায় নিয়ে যাচ্ছে, থানায়।
বলছি ধারণা, কোথায় নিয়ে যাচ্ছে?
গীতা ধরে নিয়ে গেছে, প্রতিবাদ করছিলাম তার জন্য তুলে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আপনি কি করছেন? বারবার করে মারছেন কেন?
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
কোথায় নিয়ে যাচ্ছে আমাকে আমি জানি না।
এরপরই সোমবার ১৩ই মে ২০২৪ সন্দেশখালির বিভিন্ন এলাকায় গ্রামে ঢোকার পথগুলোতে গোটা রাত জেগে পাহারা দেন সন্দেশখালির মহিলারা, যাতে তাদের পরিবারের কোনো পুরুষকে, স্বামী, সন্তান, ভাই কিংবা দাদাকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করতে না পারে পুলিশ। ১৩ই মের অন্ধকার রাত এক সময় কাটে। এ ছবি ১৪ই মে সকালের। কার্যত অঘোষিত বন্ধের চেহারা নিয়েছে গোটা sandeshkhali. থমথমে পরিবেশ, ঝড়ের পূর্বাভাস যেন। গুম মেরে আছে গোটা বেড়মজুর কাটাপোল এলাকা। বন্ধ দোকানপাট, বন্ধ যান চলাচল, চলছে শুধু পুলিশি টহল। অপেক্ষায় সন্দেশখালির মায়েরা। যে চারজনকে গ্রেফতার করেছিল তাদের তিনজনকে পুলিশ ছেড়ে দিলেও এখনো ছাড়েনি স্থানীয় বিজেপি নেত্রী গীতা বরকে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগে মামলা দায়ের করেছে পুলিশ। আর থমথমে sandeshkhali বুঝিয়ে দিচ্ছে আরও এক ১৩ই মে তারা পেরিয়ে গেলেন। Madhyom bureau report.